শুরু হলো সংসদের শীতকালীন অধিবেশন। অধিবেশন চলবে উনিশে ডিসেম্বর পর্যন্ত। শীতকালীন অধিবেশনে চোদ্দটি বিল পেশ করতে পারে কেন্দ্র। এর মধ্যে উল্লেখযোগ্য Atomic Energy Bill two thousand twenty five, পরমাণু ক্ষেত্রে খুলতে পারে বেসরকারি বিনিয়োগের দরজা। অন্যদিকে এসআইআর নিয়ে আলোচনা চায় বিরোধীরা। দিল্লি বিস্ফোরণ নিয়েও আলোচনার দাবি জানাবে বিরোধীরা। বায়ু দূষণ নিয়ে আলোচনার দাবি জানাবে কংগ্রেস। আজ থেকে শুরু হলো সংসদের শীতকালীন অধিবেশন এবং ওই অধিবেশন চলবে উনিশে ডিসেম্বর পর্যন্ত। সংসদে ঠিক কি কি বিষয় নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে, কতটি বিল পেশ হওয়ার কথা রয়েছে, বিস্তারিত জেনে নেব। বাসব রায় রয়েছেন টেলিফোনে। বাসব, আজ থেকে সংসদের শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে এবং সেক্ষেত্রে কি জানতে পারছো, কি কি বিষয় নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে মূলত?
প্রথম কথা হচ্ছে সংসদের অধিবেশন চলবে উনিশ ডিসেম্বর পর্যন্ত। সাধারণত শীতকালীন অধিবেশন চলে কুড়ি দিন, কিন্তু এবারে ঘোষিতই চলবে উনিশ দিন এবং এর মধ্যে শনি রবি দুদিন ছুটির দিন বাদ দিয়ে অরিজিনাল সংসদের শীতকালীন অধিবেশন যা কুড়ি দিন চলার কথা সেটা অরিজিনালি চলবে পনেরো দিন।
হুম
এক। দ্বিতীয় কথা হচ্ছে এইবার সংসদের এই অধিবেশনে সরকার চোদ্দটা বিল আনবে বলে মোটামুটি জানিয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পরমাণু ক্ষেত্রে বেসরকারি বিনিয়োগের দরজা খুলে দেওয়া। এতদিন পর্যন্ত ভারতের এই পরমাণু ক্ষেত্র এটা সরকারিভাবে সরকারের হাতে ছিল, এখানে এখন বেসরকারি বিনিয়োগ প্রবেশ করবে। এটা গেল। আর এইটা বিষয়। আর বিরোধীদের ক্ষেত্রে বিরোধীরা তিনটে জিনিস নিয়ে আলোচনা চাইছে। একটা হচ্ছে এসআইআর, অর্থাৎ ভোটার তালিকা এবং নির্বাচন প্রক্রিয়া এক। দ্বিতীয় কথা হচ্ছে দিল্লির যে বিস্ফোরণ হলো সেই নিয়ে ভারতীয় সুরক্ষা নিয়ে একটা রাষ্ট্রের সুরক্ষা, জাতীয় সুরক্ষা নিয়ে আলোচনা দুই। আর তিন নম্বর হচ্ছে রিসেন্ট আমরা দেখেছি সম্প্রতি যে দিল্লিতে প্রচুর বেড়ে গেছিল যে বায়ু দূষণ হয়েছে, দূষণের মাপ, সেটা নিয়ে আলোচনা চাই।
হুম
এই তিনটে বিষয় নিয়ে বিরোধীরা আলোচনা চাইছে মূলত। এছাড়া আজকে অধিবেশন শুরুর আগে প্রথামাফিক যেমন প্রধানমন্ত্রী গোটা দেশের উদ্দেশ্যে বার্তা দেন সেটা তিনি বলেছেন, তবে সেখানে দেশের উদ্দেশ্যে বার্তার চেয়ে বেশি হচ্ছে বিরোধীদের কটাক্ষ করেছেন যে বিরোধীরা বিভিন্ন রাজ্যে যে হেরেছে সেই হারের হতাশাটা প্রকাশ করে যেতে এসে লোকসভায় এসে, যেটা কাম্য না। আর লোকসভা নাটকের জায়গা না, লোকসভা ড্রামা চায় না, ডেলিভার করতে চায়।
হুম
এই সব প্রধানমন্ত্রী চিরাচরিতভাবে বিরোধীদের আক্রমণ করে তিনি বলেছেন, যেখানে এই কথাটাই তার কথা। আর এছাড়া রাজ্যসভার আজকে নতুন চেয়ারম্যান যিনি উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন, তাও প্রধানমন্ত্রী আজকে রাজ্যসভায় গিয়েছিলেন, সেখানে তিনি অনতি দীর্ঘ বক্তব্যে রাধাকৃষ্ণনকে শুভেচ্ছা জানান।
হুম হুম।
রিপোর্টার।
বেশ, অবশ্যই সংসদের শীতকালীন অধিবেশনের দিকে আমাদের নজর থাকবে এবং যেমনটা জানাচ্ছিলেন বাসব রায়, আজ আজ থেকে শুরু হলো সংসদের শীতকালীন অধিবেশন এবং চলবে উনিশে ডিসেম্বর পর্যন্ত। অধিবেশনে মূলত চোদ্দটি বিল পেশ করতে পারে কেন্দ্র, এমনটাই জানা যাচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Atomic Energy Bill two thousand twenty five. অন্যদিকে এসআইআর নিয়ে আলোচনা চায় বিরোধীরা এবং সংসদে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দিল্লি বিস্ফোরণ নিয়েও আলোচনার দাবি জানাবে বিরোধীরা, এমনটাই জানাচ্ছে সূত্র। পাশাপাশি দিল্লিতে প্রচুর বায়ু দূষণ হচ্ছে এবং এই বায়ু দূষণ নিয়েও কিন্তু আলোচনার দাবি জানাবে কংগ্রেস, এমনটাই জানাচ্ছে সূত্র। তোমাকে ধন্যবাদ বাসব।